ডিজিটাল যুগ আইলো রে বাবা। আচ্ছা, ডিজিটাল যুগের কথা আমি একটু বইসা বলি। মানে আপনি যদি এখন বিয়েও করতে চান তাহলে কোনো পাত্রর বাড়ি গিয়ে গিয়ে পাত্র খোঁজা লাগবে না, কোনো পাত্রীর বাড়ি গিয়ে গিয়ে পাত্রী খোঁজা লাগবে না, আর কোনো ঘটকও আপনার খোঁজার দরকার নাই। I mean আপনি এখন ঘরে বসেই উপযুক্ত পাত্র পেয়ে যাবেন আর ঘরে বসেই উপযুক্ত পাত্রী পেয়ে যাবেন বিয়ে করার জন্য। এখানে আছে হাজার হাজার পাত্র আর হাজার হাজার পাত্রী। I mean আমার এক বড় ভাই, সে বিয়া করছে অনলাইনের মাধ্যমে অ্যারেঞ্জ ম্যারেজ, মানে অনলাইনে মেয়ে খুঁজে বিয়ে করছে, তাও আবার অ্যারেঞ্জ ম্যারেজ। মানে চিন্তা করতে পারতেছেন ব্যাপারটা অদ্ভুত না? তো আপনিও কিন্তু এখন যদি বিয়ে করতে চান, আপনার সম্পূর্ণ ডিটেলস দিয়ে এই অ্যাপের ভিতরে আপনি এখান থেকে বিয়ে করতে পারবেন। সো দেরি না করে আমি পরিচয় করে দিচ্ছি অ্যাপের সাথে। তো চলুন আমার ফোন স্ক্রিন, আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে রাখবেন। Thank you. বিয়ে শাদী করার জন্য আমাদের একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে। আপনারা সেই অ্যাপ্লিকেশনটি গুগল প্লে স্টোরেই পেয়ে যাবেন। চলে যাবেন আপনাদের ফোনের গুগল প্লে স্টোরে, এরপর এখান থেকে সার্চ অপশানে গিয়ে লিখবেন Hubbline। Hubbline লেখার পরে দেখেন এরকম একটি অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন। নিচে আবার অনেক পাত্রপাত্রীর ছবিও পেয়ে যাবেন, বিয়ের রিভিউ টিভিউ পেয়ে যাবেন। এখানে প্রচুর পাত্রপাত্রী আছে। আচ্ছা, এটা আমরা পরে দেখতেছি। এরপর এখান থেকে ওপেনে ক্লিক করবেন। আমি সময় বাঁচানোর জন্য আগে অ্যাপ্লিকেশনটি নামে রেখেছি। এরপর এখান থেকে ওপেনে ক্লিক করার পরে এখন এখান থেকে দেখাচ্ছে না কেন বাকিটা, আমার একটু নেট দুর্বল হয়তো বা। এখন দেখেন উপরে কিন্তু বিয়ের আবার একটি লোগো, তো বিয়ে বিয়ে ফিল কিন্তু এখন একটু চলে আসছে। তো আচ্ছা, বিয়ে করব অবশ্যই। এরপর এখান থেকে দেখেন নিচে লেখা আছে রেজিস্টার না, উপরে আবার লগ ইন। তো লগ ইন করতে হবে রেজিস্টার করে, রেজিস্টার না করে কিন্তু লগ ইন করতে পারবো না, এজন্য রেজিস্টার নামের উপরে ক্লিক করতে হবে। এরপর এখান থেকে আপনার ইমেল অ্যাড্রেসটি বসিয়ে দেবেন। আমি আমার ইমেল অ্যাড্রেসটি এখানে বসিয়ে দিচ্ছি। ইমেল অ্যাড্রেসটি বসানো হয়ে গেলে এখানে ভেরিফাইয়ের উপরে ক্লিক করবেন। ভেরিফাইয়ের উপরে ক্লিক করার পরে এখন এখান থেকে একটু সময় নিচ্ছে, আমার এখন জিমেলে হয়তো একটি ওটিপি চলে যাবে। তো দেখি, হ্যাঁ এখন কিন্তু আমার জিমেলে একটি ওটিপি চলে গেছে। দেখি এই ওটিপিটি আমি এখন ওখানে বসিয়ে দেব। তো ওটিপি বসানোর সাথে সাথে কিন্তু আপনাদের এখানে নিয়ে আসবে। এখানে নিয়ে আসার পরে দেখেন এখান থেকে আপনার মানে বেসিক যে স্ট্যাটাস আছে সেটা এখান থেকে সিলেক্ট করে দেবেন, অর্থাৎ আপনার বয়স, আপনার জন্ম, আপনার বাড়ি কোথায়। কারণ একটি মেয়ে যখন আপনাকে দেখবে, আপনাকে বিয়ে করতে চাবে, তখন কিন্তু এই জিনিসগুলাই দেখবে আগে, যে তার সব কিছু কোথায় চাকরি করে বা কী করেন বা ব্যবসা করেন, সব ডিটেলস দেবে। তো ডিটেলসগুলো এখান থেকে বসিয়ে দেবেন। তো আমি বসিয়ে দেখাচ্ছি। এখান থেকে আমি যে কোনো একটি নাম এখানে আমি বসিয়ে দিলাম। তো লাস্ট নেম এখানে বসিয়ে দেবেন। তো লাস্ট নেম বসানোর পরে এখান দেখেন your gender, এখান যদি আপনি মেয়ে হয়ে থাকেন আপনি ফিমেল দেবেন, আর যদি ছেলে হয়ে থাকেন তাহলে মেল সিলেক্ট করবেন। মেলটি সিলেক্ট করলাম। এরপর এখান থেকে আপনার বয়সটি দিয়ে দেবেন। তো এখান থেকে আমি যে কোনো একটি বয়স দিয়ে দিচ্ছি। এরপর ম্যারিটাল স্ট্যাটাস, এখানে ডিভোর্স বা not never married, তারপর সিঙ্গেল, আপনি যেটা সেটা এখানে বসিয়ে দেবেন। সিঙ্গেলটা বসিয়ে দিচ্ছি। এরপরে দেখেন রিলিজন, অর্থাৎ এখান থেকে আপনার ধর্মটা এখানে সিলেক্ট করতে হবে। আপনি যদি হয় খ্রিস্টান, হিন্দু হলে হিন্দু, মুসলিম হলে মুসলিম। তো এখানে আমি মুসলিমটা সিলেক্ট করে দিচ্ছি। এরপরে দেখেন প্রোফাইল ক্রিয়েটর, অর্থাৎ আপনার যদি এটি থাকে, প্রোফাইলটা যদি আপনার থাকে তাহলে এখানে সেলফ সিলেক্ট করবেন। আর প্রোফাইলটা যদি অন্য কারো থাকে বা আপনার প্যারেন্টসদের থাকে তাহলে এই নিচের এগুলো সিলেক্ট করবেন। ভাই ব্রাদার হলে বা সিস্টার হলে নিচেরগুলো সিলেক্ট করবেন। তো প্রোফাইলটা আমার, এর জন্য আমি সেলফ সিলেক্ট করলাম। এরপরে লিভিং ইন, এখানে দেখেন পৃথিবীর সমস্ত দেশ এখানে পেয়ে যাবেন। তো আমার বাংলাদেশটি কই, এখানে দেখেন এই যে বাংলাদেশ, এখানে আমি বাংলাদেশটি সিলেক্ট করলাম। এরপর এখান থেকে ডিস্ট্রিক্ট, অর্থাৎ আপনার জেলা, এখান থেকে আপনি জেলাটি সিলেক্ট করে নেবেন। তো আমি আমার জেলাটি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি, অর্থাৎ আমার জেলা সিলেক্ট করতেছি না, আমি যে কোনো একটি জেলা এখান থেকে সিলেক্ট করতেছি। এখান থেকে আমি যে কোনো একটি জেলা সিলেক্ট করলাম। এরপর এখান থেকে মোবাইল নাম্বারটি বসিয়ে দেবেন। অর্থাৎ আপনারা আপনাদের সাথে যে পাত্রী কন্ট্যাক্ট করবে বা পাত্র কন্ট্যাক্ট করবে সেই রকম একটি ফোন নাম্বার এখানে দিয়ে দেবেন, যেটা আপনি সবসময় ব্যবহার করেন। তো আমি আমার ফোন নাম্বারটি এখানে আমি বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পরে এখান থেকে নিচে দেখেন একটি পাসওয়ার্ড দিতে বলতেছে। দেন আপনি এই পাসওয়ার্ডটি মনে রাখবেন, কারণ লগ ইন করতে গেলে কিন্তু আমাদের এই পাসওয়ার্ডটি আর ইমেল দিয়ে লগ ইন করতে হবে। তো এখানে আমি আমার পাসওয়ার্ডটি, একটি পাসওয়ার্ড এখানে বসিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ডটা বসানো হয়ে গেলে এরপর দেখেন নিচে টিকমার্ক আছে, টিকমার্কের উপরে ক্লিক করবেন। এরপর রেজিস্টার্ড নামের উপরে ক্লিক করবেন। এরপরে দেখেন আপনার ফোন নাম্বারে কিন্তু ওটিপি চলে যাবে। এরপর এখান থেকে অ্যালাউ করে দিবেন, ওই নাম্বারে কিন্তু একটি ওটিপি চলে যাবে। এরপর আমি এখান থেকে অ্যালাউ করে দিলাম। এখন দেখেন এখান থেকে কিন্তু আমাদের সরাসরি চলে আসছে। এখান থেকে কিন্তু পাত্রপাত্রীর অভাব নাই। তো এখানে সুন্দর সুন্দর পাত্রী পেয়ে যাবেন আর সুন্দর সুন্দর পাত্রও পেয়ে যাবেন। তো দেখেন এখান থেকে হাজার হাজার পাত্র পাত্রী এখানে আছে, তার ডিটেলস সহকারে কীরকম ছেলে চাই বা ডিভোর্সি পাত্রী আছে, এরপরে সিঙ্গেল পাত্রী আছে, এখন অনেক পাত্রী পেয়ে যাবেন। তো এখন এখান থেকে আমাদের মেন যে ব্যাপার সেটা হলো আমাদের প্রোফাইলটি ক্রিয়েট করতে হবে, কারণ আপনার যে বেসিক জিনিস সেটা এখান থেকে ক্রিয়েট করতে হবে। তো এর জন্য দেখেন উপরে ড্যাশবোর্ডের পাশে একটা লোগো পেয়ে যাবেন বা অপশন পেয়ে যাবেন। ড্যাশবোর্ডের পাশে এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পরে এখন দেখেন প্রোফাইল নামের একটি অপশন পেয়ে যাবেন, প্রোফাইলের উপরে ক্লিক করবেন। প্রোফাইলের উপরে ক্লিকের জন্য দেখেন আপডেট প্রোফাইল নামের একটি অপশন পেয়ে যাবেন, আপডেট প্রোফাইলের উপরে ক্লিক করবেন। আপডেট প্রোফাইলের উপরে ক্লিক করার পরে উপরে দেখেন ছবি আছে, এখানে আপনি আপনার ছবিটি বসিয়ে দেবেন। অর্থাৎ একটু ভালো করে ছবিটি তুলে এখানে বসিয়ে দেবেন, কোট ঠোঁট পরে বা চুল টুল কেটে, কারণ পাত্রী তো আপনাকে পছন্দ হতে হবে, এরকম একটি ছবি এখানে বসিয়ে দেবেন। তো আমার তো বিয়ে শাদী করার বয়স নেই, আমি দেখানোর জন্য যে কোনো একটি ছবি এখানে বসিয়ে দিচ্ছি, অর্থাৎ আমি এখন তুলেই একটি ছবি এখানে বসিয়ে দিচ্ছি। তো এর জন্য তো আমি এই ছবিটি এখন এখান থেকে তুললাম, দেন টিকমার্কের উপরে ক্লিক করলাম, দেখেন আমার ছবিটি কিন্তু সিলেক্ট হয়ে গেছে। এরপরে দেখেন এখান থেকে আপনার বয়সটি দিয়ে দেবেন এবং আপনার সিটি নেমটা দিয়ে দেবেন। আমি যে কোনো একটি বয়স দিয়ে দিলাম, তো আমি মান্থ জানুয়ারি দিয়ে দিলাম, ইয়ার দিয়ে দিলাম 2000 দিয়ে দিচ্ছি।
এরপর এখান থেকে আপনার সিটি নামটা এখানে দিয়ে দেবেন। আমার সিটি ঢাকা, আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। ঢাকাটা দিয়ে দেওয়া হয়ে গেলে এখান থেকে সাবমিটে আপনি ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে আপনার আপডেট প্রোফাইল, এখান থেকে প্রোফাইলটা কমপ্লিট। তো প্রোফাইল আপডেটের আমাদের প্রথম নাম্বার কাজ শেষ। এবার দ্বিতীয় নাম্বার কাজ, এখান থেকে অ্যাপারেন্স নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার হাইট বা আপনার ওয়েটের বা বর্ণনা চাচ্ছে, তো এখান থেকে আমার হাইটের যে কোনো একটি হাইট এখানে বসিয়ে দিচ্ছি আপনাদের দেখানোর জন্য। তো এখানে বসানোর পরে এখানে দেখেন ওয়েট কত, আপনাদের ওজন কত, এটা এখানে বসিয়ে দেবেন। এরপরে দেখেন কেজি এখানে বসিয়ে দেবেন। এরপরে দেখেন বডি টাইপ, অর্থাৎ আপনার বডিটা কীরকম। আমি এখান থেকে মিডিয়াম অ্যাভারেজ সাইজ, এখানে অ্যাভারেজ সাইজটা বসিয়ে দিচ্ছি, অর্থাৎ আপনার চেহারার গঠন কীরকম, তো সেটা এখান থেকে আমি বসিয়ে দিচ্ছি। এখানে আমি দিচ্ছি মিডিয়ামটা আমি এখানে বসিয়ে দিচ্ছি। এরপরে এখান থেকে সাবমিটে ক্লিক করবেন। তো এখান থেকে আমাদের দ্বিতীয় নাম্বার প্রোফাইল কমপ্লিট করা শেষ। এবার আমরা তৃতীয় নাম্বার প্রোফাইল কমপ্লিট করব। এখানে দেখেন লাইফ স্টাইল নামের যে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে লাইফ স্টাইলের উপরে ক্লিক করব। দেখেন এখানে আছে do you drink alcohol, অর্থাৎ আপনি মদ পান করেন কিনা, মদ্যপান করেন কিনা। আমি ভালো ছেলে, আমি মদ্যপান করি না, জন্য নো দিয়ে দিলাম। তারপরে do you smoke, আপনি সিগারেট খান কিনা, না আমি সিগারেট খাই না, আমি ভালো ছেলে, তার জন্য এখানেও নো দিয়ে দিলাম। এরপরে দেখেন এখানে আপনি কাজ কি সেটা বলতেছে যে আপনি কোন ক্যাটাগরির কাজ করেন। এখানে আপনি যদি মেডিকেল টিচার হন সেখানে মেডিকেল দেবেন, বিউটি আছে, তারপরে এখানে মিডিয়া, ব্যাংকিং, এখানে অনেক আছে। তো আমি এখান থেকে ইনফরমেশনটা সিলেক্ট করে দিলাম। এরপরে দেখেন অ্যানুয়াল ইনকাম, অর্থাৎ আপনার মাসিক ইনকাম কত। এখানে মাসিক ইনকামটা আপনি সঠিক দেবেন, কারণ কাউকে আপনি ধোকা দেবেন না বা কাউকে ঠকাবেন না। কারণ একটি পাত্রী আপনার সাথে যোগাযোগ করবে কিন্তু আপনার এই সমস্ত ডিটেলস দেওয়া যে আপনি কোথায় জব করেন বা কোথায় ব্যবসা করেন বা কি করেন বা আপনার ইনকাম কত, এই সমস্ত দিয়ে কিন্তু আপনার সাথে যোগাযোগ করবে। তো ঠকাবেন না, এখানে আপনার রিয়েল ইনকামটাই দিয়ে দেবেন। তো আমি এখান থেকে আমার যে কোনো একটি ইনকাম এখান থেকে দিয়ে দিচ্ছি আপনাদের দেখানোর জন্য। এরপরে দেখেন আছে লিভিং সিচুয়েশন, অর্থাৎ বাসায় আপনি কার সাথে থাকেন। তো বাসায় আমি একা থাকি, লিভ অ্যালোন, এখানে লিভ অ্যালোন দিয়ে দিলাম। এরপরে দেখেন রিসেন্টলি স্ট্যাটাস, অর্থাৎ এখান থেকে আমি সিটিজেনটা সিলেক্ট করে দিলাম। এরপর সাবমিট এখানে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করার পরে আমাদের কিন্তু প্রোফাইলটা সাবমিট হয়ে গেল। এরপরে দেখেন আছে ব্যাকগ্রাউন্ড, এখানে এখন আমরা ব্যাকগ্রাউন্ড এখানে আমরা সিলেক্ট করলাম। এরপরে ব্যাকগ্রাউন্ড এখানে আবার কান্ট্রি এবং বার্থটা দিতে বলতেছে, তো কান্ট্রি আমার বাংলাদেশটা সিলেক্ট করলাম। এডুকেশন, আপনি কোথায় কোন পর্যন্ত লেখাপড়া করতেছেন, আমার বিবিএ চলতেছে, তো বিবিএটা সিলেক্ট করলাম। এগুলো কিন্তু সব আপনাদের দেখানোর জন্য আমি কিন্তু সব কিছু এখান থেকে সিলেক্ট করতেছি, আমার কিন্তু রিয়ালগুলো না, আপনার যেটা সেগুলো এখান থেকে সঠিকটা সিলেক্ট করে নেবেন। এরপরে আছে এখানে আপনার ল্যাঙ্গুয়েজটা কি, দেখেন এখানে আমার ল্যাঙ্গুয়েজ বাঙালি, আমি বাঙালিটা সিলেক্ট করলাম। তারপর এখানে রিলিজন মুসলিম, মুসলিমটা সিলেক্ট করবেন। এরপরে দেখেন সোশ্যাল অর্ডার, অর্থাৎ এখান থেকে আপনি যে কোনো একটা সিলেক্ট করে দিতে পারেন, আমি এটা সিলেক্ট করে দিলাম। তো এরপরে চলে যাব ফাইনালি আমাদের অ্যাবাউট অপশনে। অ্যাবাউট অপশনে গিয়ে লাস্ট দেখেন উপরে আছে অ্যাবাউট your self, তারপরে about desire partner, guardian name, guardian phone number. উপরে দুটো না দিলেও চলবে, তবে এখান থেকে গার্ডিয়ান নেম এবং গার্ডিয়ান ফোন নাম্বার এটা অবশ্যই দিতে হবে, কারণ কেউ আপনার সাথে যোগাযোগ করলে তার আগে কিন্তু যোগাযোগ করবে আপনার পরিবারের কোনো গার্ডিয়ানের সাথে। তো গার্ডিয়ানের ফোন নাম্বার অবশ্যই দিয়ে দেবেন। এরপরে এখন এখান থেকে আমাদের প্রোফাইল কমপ্লিট করা হয়ে গেলে এরপর আমরা যোগাযোগ কিভাবে করব, কোনো মেয়েকে আমাদের যদি পছন্দ হয়, কোনো পাত্রীকে পছন্দ হয়, তাহলে সেটা তার সাথে আমরা কিভাবে যোগাযোগ করবো, যেমন ড্যাশবোর্ডে চলে যাবেন। ড্যাশবোর্ডে গিয়ে এবার মনে করেন যে আমি এখান থেকে যে কোনো একটি পাত্রী এখান থেকে বেছে নিলাম। এরপর এখন এখানে ভিউ ডিটেলসের উপরে ক্লিক করবেন। ভিউ ডিটেলসের উপরে ক্লিক করার পরে দেখেন এখান থেকে কিন্তু তার ডিটেলস সম্পর্কে এখানে আপনি দেখতে পারবেন, কিন্তু তার সাথে কন্ট্যাক্ট করার জন্য আপনাদের ভিউ কন্ট্যাক্টের উপরে ক্লিক করবেন, এরপর ইএস এর উপরে ক্লিক করবেন। ইএস এর উপরে ক্লিক করার পরে দেখেন এখান থেকে চাইতেছে আপগ্রেড মেম্বারশিপ, এখানে ওকেতে ক্লিক করবেন। এরপরে দেখেন মেম্বারশিপটা যদি আপডেট করতে হয়, এখানে বেসিক মেম্বারশিপ আছে, গোল্ড মেম্বারশিপ আছে, ডায়মন্ড মেম্বারশিপ আছে, প্লাটিনাম মেম্বারশিপ আছে। তো আপনি যে মেম্বারশিপ আপডেট করবেন সেই মেম্বারশিপটা এখান থেকে কিনতে হবে। অর্থাৎ আপনি একটা জিনিস চিন্তা করেন যে আপনি তো এখন যদি একটি ঘটক, যদি আপনি ঘটকের মাধ্যমে কোনো মেয়ে দেখাইতে পাঠান বা কোনো ছেলে দেখাইতে পাঠান, তখন কিন্তু একটা খরচের একটা ব্যাপার স্যাপার আছে, বা আপনার বাসায় যদি কোনো ছেলে দেখতে আসে, মেয়ে দেখতে আসে, তখন কিন্তু একটা খরচের ব্যাপার স্যাপার আছে। তো আপনি যেহেতু ফোনে বসে দেখতে পারতেছেন, তখন এখান থেকে কিন্তু খরচের একটি ব্যাপার স্যাপার থেকে যায়। যেহেতু বিবাহ করবেন, অবশ্যই এখান থেকে আপনি যদি একটি মেম্বারশিপ কেনেন, এখান থেকেই কিন্তু আপনি বিয়ে করতে পারবেন। তার মনে করেন যে গোল্ড মেম্বারশিপটা কিনতে পারেন, এখানে গোল্ড মেম্বারশিপ কম টাকা 2500 টাকা, তারপর বেসিক মেম্বারশিপটা আরও কম, বেসিক মেম্বারশিপটা 1200 টাকা, ও ডায়মন্ড মেম্বারশিপ। এখানে যত বেশি মেম্বারশিপ কিনবেন তত বেশি মানুষের সাথে কিন্তু আপনি কন্ট্যাক্ট করতে পারবেন, তত বেশি দিন সময়। তো এখান থেকে আমি বিয়ে শাদী এখন তো আর করবো না, এর জন্য মেম্বারশিপটা এখন আমি কিনলাম না। আপনাদের যদি বিয়ে শাদী করার একেবারে ইচ্ছাই থাকে তো এখান থেকে কিন্তু আপনি মেম্বারশিপটা কিনে আপনি এখান থেকে পাত্রীর যে কোনো পাত্রী দেখে এখান থেকে আপনি বিয়ে করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে রাখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.